হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার আর লেক সিটি সাভার গান্ধারিয়া থেকে। তো এই হচ্ছে আমাদের সাভার লেক সিটি সি ব্লকের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। আর আমাদের এই সি ব্লক থেকে মেট্রো রেলটা দেখেন কত দূরে। হুম মেট্রো রেলটা অনলি ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিটে আপনি হেঁটে এই মেট্রো রেলে যেতে পারবেন। তো এই রাস্তাগুলো এখন অনুন্নত আছে বলেই জমির দাম একটু কম আছে। হুম যদি আপনি মনে করেন যে পাকা চান, হাইওয়ের মতো চান, তাহলে জমির দাম আপনি সেরকমই পাবেন। তো এই জমির দাম, রাস্তাগুলো খারাপ আছে বলেই জমির দাম কম আছে। তো যারা নিতে চান, আমরা এই রাস্তাগুলো তো দিন দিন ডেভেলপ হবেই, এমনিই হবে, আমি করি সরকার করে, এমনিই করবে। হ্যাঁ, তো এটা হচ্ছে চল্লিশ ফিট রাস্তা। হ্যাঁ, এটা চলে গেছে মেট্রো রেলের প্রায় কাছাকাছিতে, আর সামান্য কিছু এগিয়ে যেতে পারলে আমরা মেট্রো রেল ধরে ফেলবো আর কি। তো এখান থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে শাখা রোড, এই যে চব্বিশ ফিটের চব্বিশ ফিটের রাস্তা চলে গেছে। তো আমি একটা প্লট বিক্রি করব যেটা হচ্ছে একটু তুলনামূলকভাবে কম দামে, আমার একটু আর্থিক সংকটের কারণে আমি একটু তুলনামূলকভাবে কম দামে বিক্রি করবো প্লটটা। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে, যারা যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে সাভারের বাসে উঠবেন, বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে যে কোনো অটো, বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। হাইওয়ে থেকে মাত্র আড়াই কিলোমিটার মতো ভিতরে। হ্যাঁ, হাইওয়ে থেকে গুগল ম্যাপে আমি দেখেছি আড়াই কিলোমিটার মতো ভিতরে। তো এই হচ্ছে রাস্তাটা। তো রাস্তাটা এই এটা আবার এইদিকে চলে গেছে আর একটা শাখা রাস্তা, এই হচ্ছে মূল রাস্তাটা। তো আমার আর্থিক সংকটের কারণে আমি একটু আমি একটা প্লট একটু কমে ছেড়ে দিব, যেহেতু আমার এই এলাকার রাস্তাগুলো, জমিগুলো, ল্যান্ডগুলো ডেভেলপ করতে হবে। তো এই জন্য যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস আপনারা অনেকে ভাবে ভাবেন যে একই ভিডিও কেন বারবার করি। আমি আসলে অন্য মানুষের কোনো জমির ভিডিও দিই না, আমি আমার জমির ভিডিওগুলোই দিই, যেগুলো আমি আমার আমি বিক্রি করার ক্ষমতা, আমার নামে রেজিস্ট্রি আছে, আমার নামে পাওয়ার আছে, আমি জাস্ট ওইগুলোই আমি বিজ্ঞাপন দিই, যেগুলোর আমার একক অধিকার আছে। তো এই হচ্ছে জমি, এই হচ্ছে আমাদের সি ব্লকের চব্বিশ ফিট মোটা রাস্তা। আর এই হচ্ছে প্লটটা। প্লটটা একটু বাউন্ডারিগুলো ভাঙা হয়েছে, তার কিছু কারণ আছে। এইখানে আমাদের হলো মোট ছাব্বিশ শতাংশের একটা প্লট ছিল, জমি ছিল, সেটাকে আমরা কিনে চারটা প্লট করেছিলাম, সাত শতক সাত শতক মানে চোদ্দো শতক, আর ছয় শতক শতক বারো শতক। এই বারো আর চোদ্দো ছাব্বিশ শতাংশের একটা ইয়ে ছিল আর কি, হিসাব ছিল। তা এই যে সামনে যে নীল সাইনবোর্ডের ভদ্রলোকটাকে দেখতেছেন, মানে সাইনবোর্ডটা দেখতেছেন, এইরা হচ্ছে হলো আপনার তেরো শতক কিনেছে, তেরো শতক কিনেছে। তার মানে হচ্ছে আপনার বাউন্ডারিটা ছিল এইখান দিয়ে, এইখান দিয়ে তেরো, এই এইখান দিয়ে বাউন্ডারিটা ছিল, এইখান থেকে এদিকে সোজা বাউন্ডারিটা ছিল। তাহলে সেই অনুপাতে তার হওয়া হচ্ছে ছিল চোদ্দো শতাংশ, বাট সে কিনেছে তেরো শতাংশ। সেই হিসাবে এখন ভেঙে আমরা এখান থেকে আরও দুই ফিট পূর্ব দিকে সরাই দিব, আরও দুই ফিট পূর্ব দিকে সরাই দিব, সেই হিসাবে আপনার এই বাউন্ডারি ওয়ালটা। তো এখানে হচ্ছে লোক আপনার এই সাড়ে ছয় শতকের একটা প্লট বিক্রি করব আপাতত একটু নেগোশিয়েট দামে এবং অনেক একটু কম দামে, মানে তুলনামূলকভাবে কম দামে। এই দামগুলো এ যাবৎ আমরা কখনো যে দামে বিক্রি করতে চাচ্ছি কখনোই এই দাম আমরা এখানে চাইনি, ঠিক আছে। তো আমি আগে যে দামগুলো চেয়েছি সেই দামই আমি চাবো, বলবো, কিন্তু নেগোশিয়েট করে একটা দাম ফিক্সড হবে, যেহেতু আমাদের খুব দ্রুত টাকার দরকার এবং এই জন্যই আমরা এই প্লটটা সেল করব। কারণ সামনে আরও কিছু প্লট কিনবো এবং বিক্রি করব এবং এই রাস্তাঘাটগুলো ডেভেলপ করব। এখন রাস্তাঘাট ডেভেলপ হলে জমির দাম বেড়ে যায়, তো রাস্তাঘাট অনুন্নত আছে বলে জমির দাম কম আছে। আমি জমির আইলের মধ্যে হাঁটতেছি বলে জমির দাম কম আছে। যখন এখানে ইটের সোলিং বা পাকা রোড হয়ে যাবে তখন আপনার এখানে জমির দাম বেড়ে যাবে। তো যার কারণে যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা এই জমিটা কিনে রাখতে পারেন। এখানে জমির পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ, আপনি ছয় নিতে পারবেন, সাতও নিতে পারবেন। তাহলে আমার এই পাশের প্লট থেকে একটু আবার ডাইন বাম করতে হবে, কমানো বাড়ানো করতে হবে। তো এখানে জমির পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করে। দেখেন এই রাস্তাটা এখান থেকে ওই চল্লিশ ফিট থেকে এখানে চলে আসছে, এখান থেকে এসে আবার এদিক চলে যাচ্ছে, ঠিক আছে, আবার এদিক চলে যাচ্ছে। তো এরকম আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে হাউজিংয়ের জমি সবসময় একটা পরিকল্পিত থাকে। এখানে কেউ এসে গুন্ডামি, বদমাইশি, তারপরে মাস্তানি, চাঁদাবাজি, কেউ এসে বলবে না যে আপনাকে আমি এক গাড়ি ইট দিব, আমি ইট সাপ্লাইয়ের নামে চাঁদাবাজি করবো, এরকম কোনো সুযোগই নাই। হাউজিংয়ের মজাটা হলো এইটা। এটা হচ্ছে আমাদের চার পর্চার জমি। হ্যাঁ, মহল্লার জমির থেকে হাউজিংয়ের জমি একটু দাম বেশি থাকে, তার কারণ হচ্ছে লোকে হাউজিংয়ে মোটামুটি রাস্তা বের করতে অনেক খরচ আছে এই জন্য। কিন্তু হাউজিংয়ের জমির মধ্যে মজাটা হচ্ছে লোকে আপনার কোনো গুন্ডামি মাস্তানি নাই। কেউ এসে রাত্রিবেলা এখানে জোরে হইচই করতে পারবে না, কেউ এসে গান বাজনা করতে পারবে না, কেউ এসে কোনো রকম ই করতে পারবে না। এটা হচ্ছে হাউজিংয়ের মজা। কিন্তু আমরা এখানে জমির দামটা আমরা একটু কম দিতে পারতেছি, কারণ হচ্ছে আমরা জমি কিনে বিক্রি করতেছি না, আমরা সরাসরি মালিকের কাছে বায়না দিয়ে রেজিস্ট্রি করে বায়না দিয়ে রেখে মালিক থেকে রেজিস্ট্রি দিচ্ছি। সেই জন্য এখানে আমাদের জমির দামটা একটু কমে আমরা জমিটা বিক্রি করতে পারি। মানে মালিক থেকে রেজিস্ট্রি দিব, বাট আপনি হাউজিংয়ের ফ্লেভার পাবেন, এই হলো বিষয়। তো এই জন্য জমি যারা কিনতে চান, যারা হাউজিং থেকে কিনতে চান তারা আমাদের এখানে জমি নিতে পারেন। মহল্লার দাম কিন্তু হাউজিং থেকে নিতে পারবেন। তো এখানে জমির পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম হলো পাঁচ লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে এবং তুলনামূলকভাবে আমি একটু কম দামে বিক্রি করব, ঠিক আছে। পাঁচ লক্ষ টাকা করে যেহেতু আগেও দাম চেয়েছি সেই হিসাবে আমি দাম কমালাম না, কিন্তু দামাদামি করার সুযোগ থাকবে। তো আসেন, জমি দেখবেন, তারপরে জমি নেবেন। আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, দামাদামি করবেন, পছন্দ কাগজপাতি নেবেন, কাগজপাতি যাচাই বাছাই বায়না করবেন, দেন যত দ্রুত রেজিস্ট্রি নিতে পারেন। যত দ্রুত রেজিস্ট্রি নেবেন আমি তত দ্রুত তত বেশি ডিসকাউন্ট দিতে পারবো আপনাকে। কারণ আমরা যেহেতু এক টাকাকে বারবার রিইউজ করি, সেই জন্যই আমরা টাকাটাকে বারবার রিইউজ করি, যার কারণে আমরা জমির দাম যত দ্রুত রেজিস্ট্রি নেবেন আমরা তত দ্রুত আপনাকে তত বেশি দামটা কমাই দেবো। তো এই কারণেই যারা জমি নিতে চান তারা দেখতে পারেন এই জমিটা। ধন্যবাদ। সাড়ে ছয় শতাংশ আছে, প্রতি শতাংশের দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে।